সো গাইস, নিতেশ তিওয়ারির Ramayana, তো গাইস এই মুভিটাকে নিয়ে আলাদা লেভেলেরই ফেক নিউজপত্র স্প্রেড হয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? বাট ভাই আমি আজ তোমাদেরকে সব ক্লিয়ার করে দেবো। দেখো, যেমনকি আমরা জানতে পারলাম যে ভাই এই মুভিতে রণবীর কাপুর রামের চরিত্র প্লে করছে, সাই পল্লবী মাতা সীতার রোলটা প্লে করছে, ঠিক আছে? এটাই জানা যাচ্ছিল। বাট ভাই এরই মাঝে একটা FAKE news আলাদা লেভেলেই ভাই স্প্রেড হচ্ছিলো, ঠিক আছে? যে ভাই এই মুভিতে নাকি সাই পল্লবীর সীতার রোলটাকে জাহ্নবী কাপুর রিপ্লেস করে দিয়েছে। কেন? কারণ হচ্ছে ভাই এই যে নিতেশ তিওয়ারি, সে একটা মুভি করেছিল যে ভাই বাবাল বলে, এই মুভিটা আমিও দেখেছি। তো মুভিটা নাকি খুবই ভালো হয়েছিল। হ্যাঁ ভাই, মুভিটা খুবই ভালো হয়েছিল, আমিও দেখেছি, আমারও খুব ভালো লেগেছিলো। বেশ ফুললি ইমোশনে ভরা মুভি ছিল, আমারও বেশ ভালো লেগেছিলো। তো সেই মুভিতে জাহ্নবী কাপুর রোলটা খুব ভালো প্লে করেছিল, সেই কারণে নাকি তাকে সীতার রোলটাতে নেওয়া হচ্ছে সাই পল্লবীকে রিপ্লেস করে। বাট ভাই না, এটা একটা খুবই একটা বড় FAKE news চলছিল, ঠিক আছে? যেটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে ভাই না, এরকম কোনো কিছু ঘটেনি, এটা একটা FAKE news ছিল। এখানে রণবীর আর সাই পল্লবী থাকছে, অ্যান্ড I think এটাই best choice according to me. রণবীরের সঙ্গে ভাই সাই পল্লবীকে নেক্সট লেভেল বানাবে রাম আর সীতার চরিত্রে, সেখানে আমি জাহ্নবী কাপুরকে ইম্যাজিনও করতে পারছি না, ঠিক আছে? তো এটা একটা বড় FAKE news ছিল যেটা ক্লিয়ার হয়ে গেছে, আর আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। দেন এই মুভির যে আরও যে আদার CAST আছে সেগুলো নিয়ে একটু কথা বলা যাক, খুবই ইন্টারেস্টিং, I think তোমাদেরও বেশ তোমরা শখ হবে, ঠিক আছে? তো যেমন কি তোমরা অনেকেই জানো যে ভাই এই মুভিটার যে রাবণের যে চরিত্রটা আছে সেটার জন্যে ইয়াশকে অ্যাপ্রোচ করা হয়েছিল বা হচ্ছে। এবারে we don't know যে ভাই ইয়াশ অ্যাকসেপ্ট করবে কি না, এটা ভাই টাইমই বলবে। ভাই রাবণের চরিত্রটা প্লে করাটা I think খুবই একটা বড় বিষয়, একটা বড় ব্যাপার, ঠিক আছে? মানে বলতে পারো ভাই the greatest villain, the biggest villain ever. তো এবার ভাই ইয়াশ কি কোনো ভিলেনের চরিত্র প্লে করবে? I don't think so. আমার মনে হচ্ছে হয়তো সে করবে না, তাকে যত টাকাই দেওয়া হোক। বাট let's see time কী বলে, টাইমের সাথে সাথে আমরা জানতে পারবো। এবার বিভীষণের চরিত্র প্লে করছে হচ্ছে বিজয় সেতুপতি। হ্যাঁ ভাই, বিভীষণের চরিত্রটা বিজয় সেতুপতি প্লে করতে চলেছে, এরকমই একটা খবর আসছে, ঠিক আছে? তো ভাই যে খবরটা আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি তো কোনো পার্সোনালি জানি না কী কী ঘটছে তাদের মধ্যে, বাট এই নিউজটাই আসছে। দেন সানি দেওলকেও অ্যাপ্রোচ করা হয়েছে 45 crores rupees দিয়ে, যে ভাই তুমি হনুমানজির রোলটা করো। এবার জানি না সে অ্যাকসেপ্ট করবে কি না। তো এখানে সানি দেওলও আছে ভাই লাইনে। তো সানি দেওলকে হনুমানজির রোলটা প্লে করার জন্য অ্যাপ্রোচ করা হয়েছে, 45 কোটি টাকা দেওয়া হবে তাকে, ঠিক আছে। তো let's see কী হয়, কারণ গদর 2 তার খুবই হিউজ হিট হয়েছিল। সানি দেওলের হিসাবে যে গদর ফিল্মটা যে হিসাবে আর্ন করেছে, সানি দেওলের জন্য ভাই, সানি দেওলের মতো এক অ্যাক্টারের জন্যে যার ভাই বয়স হয়ে গেছে, যে অনেকদিন ইররেলেভেন্ট ছিল, বিগ বিগ থিং। তো ভাই সেই হিসাবে সানি দেওলকে অ্যাপ্রোচ করা হয়েছে এই মুভিটার জন্য 45 crores rupees দিয়ে। Let's see Sunny Deol এটাকে অ্যাকসেপ্ট করে কি না। বাট ভাই এই মুভিটা তো ভাই গ্র্যান্ড স্কেলে হতে চলেছে, আলাদা রকমের মুভি হতে চলেছে, এটুকু তো ভাই শিওর। কারণ নিতেশ তিওয়ারি কী ধরনের মুভি বানাবে সেটা আমরা বিশ্বাস রাখতে পারি, ঠিক আছে। নিতেশ তিওয়ারির ওপর আমরা একটু বিশ্বাস রাখতেই পারি। তো let's see কী হয় এই মুভিটা। তো এই মুভি নিয়ে অনেক FAKE news ছড়াচ্ছে, আর এটা ছড়াবেও, ঠিক আছে। আগামীকালও এই ঘটনা ঘটতেই থাকবে যে ভাই FAKE নিউজের জাস্ট বন্যা বয়ে যাবে। বাট ভাই আমি আছি তোমাদেরকে fake news R correct news R what ever আমি ক্লিয়ার করে দেবো। I mean আমি যে আপডেটটা পাবো বা যে সোর্স থেকে যেটা জানতে পারবো সেটা আমি অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.